এই জন্য আল্লাহর ওলি শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি তিনি বায়াত লেখা শুরু করলেন, আমার নবীজির শানে আমি বায়াত রচনা করব, আমার নবীজির শানে আমি দরুদ শরীফ রচনা করব।
এই জন্য আল্লাহর ওলি শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি বায়াত লেখা শুরু করলেন, আমার নবীজির শানে আমি বায়াত রচনা করব, আমার নবীজির শানে আমি দরুদ শরীফ রচনা করব।
দরুদ শরীফ রচনা করা শুরু করলেন।
দরুদ শরীফ রচনা করা শুরু করলেন।
বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি।
বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, গুলিস্তা বুস্তা কেতাবের ধারায় তার অনেকগুলি কেতাব আছে, কেতাবের ভিতরে তিনি বলতেছেন এই ধারা পর্যন্ত আমি হাসুনাত জামিউ খিসালি পর্যন্ত যখন পড়লাম, লিখলাম, আমার আল্লাহর মহব্বতের জন্য যখন আমি এই বায়াত আমি দরুদ শরীফ লেখা শুরু করলাম, এর মধ্যে লাস্টের চতুর্থ নম্বর শ্লোক, চতুর্থ নম্বর যেই ছন্দটা, ওই ছন্দটা আমি মিলাতে পারলাম না, পারলাম না, পারলাম না।
রহমতুল্লাহ বলেন, কেতাবের ধারায় তার অনেকগুলি কেতাব আছে, কেতাবের ভিতরে তিনি বলতেছেন এই ধারা পর্যন্ত আমি হাসনাত জামিউ খিসালি পর্যন্ত যখন পড়লাম, লিখলাম, আমার আল্লাহর মহব্বতের জন্য যখন আমি এই বায়াত আমি দরুদ শরীফ লেখা শুরু করলাম, এর মধ্যে লাস্টের চতুর্থ নম্বর শ্লোক, চতুর্থ নম্বর যেই ছন্দটা, ওই ছন্দটা আমি মিলাতে পারলাম না, পারলাম না, পারলাম না।
আমি অবস্থায় ঘুমিয়ে গেলাম।
এই অবস্থায় ঘুমিয়ে গেলাম।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার মহব্বতে আমি দরুদ শরীফ পড়তে পড়তে ঘুমিয়ে গেলাম।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার মহব্বতে আমি দরুদ শরীফ পড়তে পড়তে ঘুমিয়ে গেলাম।
কিছুক্ষণের ভিতরে দেখতে পেলাম আমি শেখ সাদির ঘরটা, কুড়ে ঘরটা ঠিক যেন নূরের আলোতে আলোময় হয়ে গেছে।
কিছুক্ষণের ভিতরে দেখতে পেলাম আমি শেখ সাদির ঘরটা, কুড়ে ঘরটা ঠিক যেন নূরের আলোতে আলোময় আল্লাহু আকবার।
নূরের আলোতে আলোময় হয়ে যাওয়ার পর আমার নাকের ভিতরে শুধু মেশকো আম্বরের সুঘ্রাণ আসতেছে।
নূরের আলোতে আলোময় হয়ে যাওয়ার পর আমার নাকের ভিতরে শুধু কোরআন আসতেছে।
আমি চিন্তা করতে লাগলাম, কি গো, হঠাৎ করে রাতের বেলা ঘুমের ভিতরে এমন মেশকো আম্বরের সুঘ্রাণ আসে কেন?
আমি চিন্তা করতে লাগলাম, কি গো, হঠাৎ রাতের বেলা ঘুমের ভিতরে এমন মেশকো আসে কেন?
তাকাই দেখলাম আমার আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে তার হাবিব নূরে মুজাসসাম সাইয়্যিদুল মুরসালিন নূরে মুহাম্মদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমার ঘরে পদার্পণ করেছে।
তাকাই দেখলাম আমার আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি তার হাবিব নূরে মুজাসসাম সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমার ঘরে পদার্পণ করেছে।
আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছিলেন, ও শেখ সাদী রহমতুল্লাহি আলাইহি, আপনি আল্লাহ পাকের দয়া দিয়ে কোরআন শরীফের ভাষাকে আপনি ফুটে তোলার জন্য আপনার নবীর উপরে মহব্বত করে আপনি দরুদের ছন্দ লেখা শুরু করেছেন।
আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছিলেন, ও শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি, আপনি আল্লাহ পাকের দয়া দিয়ে কোরআন শরীফের ভাষাকে আপনি ফুটে তোলার জন্য আপনার নবীর উপরে মহব্বত করে আপনি দরুদের ছন্দ লেখা শুরু করেছেন।
আমার আল্লাহর কুদরত এত বেশি খুশি হয়েছেন, এটা নবীর যুগ নয়, সাহাবীর যুগ নয়, তাবেঈর যুগ নয়, তাবা তাবেঈর যুগ নয়, আইম্মায়ে মুজতাহিদিনের যুগ নয়, শায়েরের দিন, দুনিয়ার কবিদের যুগ।
আমার আল্লাহর কুদরত এত বেশি হয়েছে, এটা নবীর নয়, সাহাবীর নয়, তাবেঈর নয়, তাবা তাবেঈর নয়, আইম্মায়ে মুজতাহিদিনের নয়, শায়েরের দুনিয়ার কবিদের ওই যুগেও আপনি কবিত্বের ভাষায় যখন দরুদ শরীফ আপনি লিখেছেন, চতুর্থ শ্লোকটা আমার আল্লাহ পাক আপনার দ্বারা কমপ্লিট করবেন না, করবেন না, করবেন না।
ওই যুগেও আপনি কবিত্বের ভাষায় যখন দরুদ শরীফ আপনি লিখেছেন, চতুর্থ শ্লোকটা আমার আল্লাহ পাক আপনার দ্বারা কমপ্লিট করবেন না, করবেন না, করবেন না। এই জন্য আমি এসে লাগিয়ে দিলাম পূর্বের ভাষাগুলো ফার্সি মাঝখানে লাস্টের অংশটা, আমি নবীজি হলাম আরবি ভাষার মানুষ, আমি লাগিয়ে দিলাম লাস্টের ছন্দটা সল্লু আলাইহি ওয়া আলিহি।
এই জন্য আমি এসে লাগিয়ে দিলাম পূর্বের ভাষাগুলো লাস্টের অংশটা আমি নবীজি হলাম আরবি ভাষার মানুষ, আমি লাগিয়ে দিলাম লাস্টের ছন্দটা।
তাহলে ফার্সি আরবি সব কিছু মেশানো সুন্দর একটা শের হযরতে শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করলেন।
তাহলে ফার্সি আরবি সব কিছু মেশানো সুন্দর একটা শের হযরত শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করলেন।
আর সেইটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন এবং তার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির যুগের কয়েকশো বৎসর পর দরুদ হিসেবে স্বীকৃতি দিলেন।
আর সেইটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন এবং তার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির যুগের কয়েকশো বছর পর দরুদ হিসেবে স্বীকৃতি দিলেন।
বুঝে আসে নাকি আমার কথা?
বুঝে আসে নাকি আমার কথা?
তাহলে সেটা যদি পড়া যায় তাহলে নবীজির উপর দরুদ শরীফ পড়া যাবে না?
তাহলে সেটা যদি পড়া যায় তাহলে নবীজির দরুদ শরীফ পড়া যাবে না?
কথা করছেন না কেন?
কথা বলছেন না কেন?
এই জন্য পায়ে হাত দিয়ে বলবো, আমরা ফিতনা করব না।
এই জন্য পায়ে হাত দিয়ে বলবো, আমরা ফিতনা।